নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ।
আজ আমরা শুনব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একান্নবর্তী গল্পটা। মানে একান্নবর্তী পরিবারের ভাঙন আর আর তারপর আবার নতুন করে বাঁচার একটা অন্যরকম লড়াইয়ের গল্প।
হুম গল্পটা শুরু হচ্ছে একটা পরিবার দিয়ে, তাই না? চার ভাই।
হ্যাঁ, চার ভাই, পীরেন, ধীরেন, হীরেন আর নীরেন। পীরেন ডাক্তার, ধীরেন হচ্ছে উকিল, আর ছোট ভাই নীরেন, সে এই সবে একটা সরকারি চাকরিতে ঢুকেছে।
আচ্ছা, আর সেজ ভাই হিরেন?
সেই হল গিয়ে মুশকিল। মানে হীরেন সামান্য মাইনের এক কেরানি, তাকে নিয়ে পরিবারে মানে ভাইদের মধ্যে একটু যেন লজ্জাই আছে।
ও, আর ওরা সবাই এক বাড়িতেই থাকত, বাবার বাড়িতে?
হ্যাঁ, বাবার বাড়িতেই। কিন্তু মজার ব্যাপার হলো, মানে পীরেন, ধীরেন আর নীরেন, ওরা তিনজন একই বাড়ির মধ্যে নিজেদের আলাদা সংসার পেতে নিয়েছে।
একই বাড়িতে থেকেও আলাদা, ভাড়াটের মতো।
ঠিক তাই। এমন অবস্থা যে ধরুন একটু নুন কি চিনি ধার নিল একজন, তো কয়েকদিনের মধ্যেই সেটা আবার ফেরত দিয়ে দিতে হয়। ভাইদের মধ্যে এই রকম সম্পর্ক।
বাবা! আচ্ছা, হিরেনের অবস্থা তাহলে নিশ্চয়ই খুব একটা ভালো ছিল না।
না, একদমই না। মাইনে তো কম, আর ওর স্ত্রী লক্ষ্মীও মানে খুব সাধারণ গরিব ঘরের মেয়ে। অন্য ভাইরা, বিশেষ করে বলতে গেলে ভাইদের স্ত্রীরা, ওরা হিরেনকে নিয়ে একটু একটু লজ্জিতই বোধ করে।
আর ওদের মা মা কার কাছে থাকতেন?
বুড়িমা থাকতেন এই হিরেনের সংসারে। যদিও মা কিন্তু অন্য ছেলেদের থেকে নিজের খরচের টাকা ঠিকই নিতেন।
মানে পীরেনের থেকে তিরিশ টাকা?
হ্যাঁ, পীরেন তিরিশ, ধীরেন দিত কুড়ি আর নীরেন দিত পঁচিশ। কিন্তু মজার ব্যাপার হলো, এই টাকার খুব সামান্যই তিনি হিরেনের সংসারে খরচ করতেন বা দিতেন।
তাহলে মায়ের সব দেখাশোনা সেটা কে করত?
ওই লক্ষ্মীকেই করতে হতো। মায়ের রান্না, সেবা যত্ন সব। বিনিময় হয়তো হিরেন পেত মায়ের রেশন কার্ডের জিনিসপত্রগুলো আর কিছু খুচরো খরচেই আর কি।
আচ্ছা, আর ছোট ভাই নীরেন, সে তো আগে হিরেনের কাছেই থাকত বললেন।
হ্যাঁ, চাকরি পাওয়ার আগে পর্যন্ত তো হিরেনের সংসারেই ছিল। কিন্তু দাদার ওই অভাব, বৌদির দিনরাত ওই খাটুনি, তারপর ধরুন রেশন দোকানে গিয়ে লাইনে দাঁড়ানো, মায়ের ফাইফরমাস খাটা, এসবে সে আস্তে আস্তে বিরক্ত হয়ে উঠছিল।
হুম, বুঝলাম। বিশেষ করে যখন অন্য ভাইদের বাড়ি থেকে ভালো রান্নার গন্ধ আসত নিশ্চয়ই।
একদম। মানে ধরুন ঘিয়ের গন্ধ বা মাংস রান্নার গন্ধ, নীরেনের খুব কষ্ট হতো তখন।
আর এই সময়ই কি মেজ বৌদি, মানে ধীরেনের স্ত্রী কৃষ্ণপ্রিয়া?
হ্যাঁ, কৃষ্ণপ্রিয়া। সে একটা ভূমিকা নিল। সে চেষ্টা করতে লাগল নীরেনকে নিজেদের দিকে টানার। মানে ধরুন নীরেনের ঘরটা গুছিয়ে দেওয়া বা ভালো মন্দ রেঁধে ডেকে খাওয়ানো।
আর সুযোগ পেলেই হিরেন আর লক্ষ্মীর নামে কিছু।
হ্যাঁ হ্যাঁ, কান ভাঙানো যাকে বলে। এই সব করে নীরেনকে বেশ হাত করে নিল। নীরেনও এই বাড়তি যত্নাদি পেয়ে বেশ খুশি হল।
ফল যা হওয়ার তাই হলো তাহলে, নীরেন চলে গেল।
চলে গেল।
হীরেনের ওই এক চিলতে ঘর, ওই অভাবের সংসার ছেড়ে শেষমেশ সে মেজদা মেজবৌদি মানে কৃষ্ণপ্রিয়ার সংসারে গিয়ে উঠল।
আর হিরেনকে যেটুকু সাহায্য করত
সেটাও প্রায় বন্ধ। যুক্তি দিল, মাকে তো পঁচিশ টাকা দেওয়াই হচ্ছে, আর মা তো হীরেনের কাছেই থাকেন, তাহলে আর আলাদা করে হীরেনকে টাকা দেওয়ার কি দরকার?
বাহ! আচ্ছা, এর কিছুদিন পরেই তো মা মারা গেলেন, তাই না?
হ্যাঁ, আর তাতে হীরেন আর লক্ষ্মীর অবস্থা আরও সঙ্গীন হয়ে পড়ল। মানে একদিকে নিজেদের সংসারে চূড়ান্ত অভাব, বাচ্চাদের জন্য একটু দুধ পর্যন্ত জোটে না, লক্ষ্মীর নিজের পরনের কাপড় ছেঁড়া।
আর অন্যদিকে অন্য জায়দের রমরমা।
ঠিক, পীরেনের স্ত্রী পুলকময়ী আর ধীরেনের স্ত্রী কৃষ্ণপ্রিয়া, ওদের ভালো শাড়ি, গয়না, ভালো খাওয়া দাওয়া, বেশ নিশ্চিন্ত জীবন। এই যে বৈপরীত্য, এটা দেখতে দেখতে লক্ষ্মীর মনে অসম্ভব ঈর্ষা, ক্ষোভ আর হতাশা জমতে শুরু করল। সে নিজের জীবন নিয়ে একদম ভেঙে পড়ল।
আর সেই হতাশা থেকেই কি ওই ঘটনাটা ঘটে?
হ্যাঁ, একদিন মাঝরাতে লক্ষ্মী আর সহ্য করতে পারল না। তেতলার ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে গেল।
ওহ, আর কিন্তু হিরেন?
শেষ মুহূর্তে হিরেন টের পেয়ে ছুটে গিয়ে ওকে ধরে ফেলে। স্ত্রীর ওই ভয়ঙ্কর কষ্ট, ওই জমে থাকা ক্ষোভ, হতাশা,
সে বুঝতে পারল এই কষ্টটা শুধু লক্ষ্মীর একা নয়।
একদম, এই একই অপমান, এই একই কষ্ট তো সে নিজেও বয়ে বেড়াচ্ছে। তখন সে লক্ষ্মীর কাছে সাতটা দিন সময় চাইল, বলল একটা উপায় সে খুঁজে বের করবেই।
এবং সে উপায় খুঁজে বের করল?
হ্যাঁ, কথা রেখেছিল হিরেন। সে তার মতোই আরও তিনজন গরিব কিরানি বন্ধু, রমেন, ভূপেন আর কানাই, আর তাদের স্ত্রীদের সঙ্গে কথা বলে একটা পরিকল্পনা করল।
কি সেই পরিকল্পনা?
পরের দিন সকালেই ব্যাপারটা ঘটল। রমেনের স্ত্রী লতিকা, ভূপেনের স্ত্রী মাধবী আর কানাইয়ের স্ত্রী অলকা, এই তিনজন তাদের মোট এগারোটা বাচ্চা কাচ্চা নিয়ে আর সঙ্গে সেই দিনের মতো নিজেদের সংসারের রাশন, মানে চাল, ডাল, তেল, নুন, সবজি, কয়লা সব নিয়ে সোজা হাজির হল হিরেনের বাড়ি।
এগারোটা বাচ্চা, তারপর?
এসে তারা লক্ষ্মীকে প্রস্তাব দিল যে এবার থেকে এই চার পরিবার মিলে এক হাঁড়িতে রান্না করবে।
এক হাঁড়িতে, মানে একান্নবর্তী?
ঠিক তাই, রান্না করবে পালা করে একজন, মানে যেদিন একজন রান্না আর বাজার করবে, বাকি তিনজন সেদিন পুরো ছুটি পাবে, বিশ্রাম করবে।
এতে তো খরচও কমবে, খাটুনিও কমবে।
অবশ্যই, চারটে উনুনের বদলে একটা বড় উনুন জ্বলবে, আর হিরেনের যে ঘরটা খালি পড়েছিল সেটা হবে ভাণ্ডার ঘর।
লক্ষ্মী কি বলল?
লক্ষ্মী তো প্রথমে ভীষণ অবাক, মানে বুঝতেই পারছিল না কি হচ্ছে, কিন্তু যখন পুরো ব্যাপারটা বুঝল তখন তার মুখে হাসি ফুটল।
সে যেন হাঁফ ছেড়ে বাঁচল।
একদম, এই নতুন ব্যবস্থায় সে যেন মুক্তি পেল। বিয়ের পর এই প্রথমবার সে একটানা তিন দিন রান্নার কাজ থেকে ছুটি পেল।
তার মনে হল এই একসাথে থাকাটাই তাকে বাঁচিয়ে দিল।
ঠিক, সে বুঝল, ওই যে হতাশার অন্ধকার ওকে গ্রাস করছিল, এই সম্মিলিত জীবনযাপন, এই নতুন একান্নবর্তী পরিবারই তাকে সেখান থেকে টেনে তুলেছে, নতুন করে বাঁচার আলো দেখিয়েছে। অন্য বউদের প্রতি একটা গভীর কৃতজ্ঞতা বোধ করল সে। বুঝল, একা একা লড়াই নয়, একসাথে লড়লেই মুক্তি।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই Like এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।